নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা হয়তো অনেকবার হয়তো আমাদের কোনো মনের ইচ্ছা ভগবানের কাছে বারবার সেটা চাইতে থাকি, কিন্তু অনেকবার চাওয়ার পরও হয়তো সেটা কিছুতেই পাচ্ছি না, ভগবান দিচ্ছে না। তখন আমরা কি ভাবি যে ভগবান নেই, ভগবান কথা শোনে না, এত করে চাইছি তবুও সে দিচ্ছে না, তার মানে সে নেই। কিন্তু আমরা একবারও কি সেটা ভাবি যে আমরা তো ভগবানের সন্তান, আমাদের সন্তান যদি তার বয়স আন্দাজে সে এমন কিছু চায়, হয়তো সে একটা মেলায় গিয়ে চাকু চাইল, যে সবজি কাটার যে চাকু, যে আমাকে ওটা কিনে দিতে হবে, আমরা দেব? দেব না। কারণ আমরা যদি আমাদের সন্তানের কথা শুনে তাকে ওই চাকুটা কিনে দিই, সেই চাকুর কি হবে? তারই হাত পা কাটবে, একটা বড় ক্ষতিও হয়ে যেতে পারে। তাই আমরা তাকে কখনোই দেব না। ঠিক তেমন আমরাও ভগবানের সন্তান, তাই আমরা অনেক সময় ওই বাচ্চাদের মতনই এমন কিছু চেয়ে ফেলি, তখন ভগবান বোঝে যে এটা যদি একে দেই এটাতে এরই ক্ষতি হবে, তাই তখন আমাদেরকে সেটা দেয় না। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। আমরা ভাবি যে ভগবান নেই, ভগবান কথা শোনে না, আমরা এটাই ভাবি। আসলে সেটা না। আমি আজকে একটা বাঁকে বিহারী মন্দিরের কাহিনী বলছি, যেটা বেশি বছর না, গেল বছর রাস পূর্ণিমাতেই এই বাঁকে বিহারী মন্দিরে এই ঘটনাটা ঘটেছিল। আমি সেই ঘটনাটাই বলছি। আসলে বাঁকে বিহারী মন্দিরে নিত্য প্রচণ্ড ভিড় হয়, কুঞ্জ গলিতে লোকের মাথা শুধু দেখা যায়, একটা পা রাখার মতনও জায়গা হয় না। আর ভিড় হবে নাই বা কেন? স্বয়ং সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ যে নাকি নিজে স্বয়ং প্রকট হয়েছে বৃন্দাবনে, যে তিনি কোনো দিন ছেড়ে যায়নি, বৃন্দাবনেই তিনি আছেন, আর তার এক ঝলক দেখার ইচ্ছা কার বা হবে না, তাই তো ভিড়। কিন্তু যতই ভিড় হোক না কেন কারোই মনে হয় না যে ভিড়।
ভিড় বলে মনে হয় না। প্রত্যেকের মনে তাকে এক ঝলক পাওয়ার, তাকে এক ঝলক দেখার যে ইচ্ছা মনের ভেতরে থাকে, আর সেই আবেগে যখন সে তাকে দেখার আবেগে ওই মন্দিরে প্রবেশ করে, তখন কারোই মনে হয় না যে এত ভিড় বা কোনো অসুবিধা বোধ কারোই কিছু হয় না। প্রত্যেকের আকুলতা যে কখন তার এক ঝলক দেখব, কখন তার এক ঝলক পাব, এটাই হয়। তাই ওই শরৎ পূর্ণিমার সময় বৃন্দাবনের ওই বাঁকে বিহারী মন্দিরে সেদিন তো আরও ভিড় এবং সমস্ত ভিড়। আর তাছাড়া এই ভক্তদের মধ্যে কারো হয়তো তাকে দেখার ইচ্ছা, কারো হয়তো মনের মধ্যে ইচ্ছা থাকে যে যখন আমি দেখব বিহারীজিকে আমি এই দুঃখের কথাগুলো বলবো। কারো হয়তো তার সঙ্গে কিছু কথা বলার ইচ্ছা থাকে, কারো হয়তো কারো দুঃখ কষ্ট কথাগুলো ভগবানকে বলবে তার ইচ্ছা থাকে, কারো হয়তো মনে একটু তাকে একটু দেখার ইচ্ছা থাকে। এই রকম প্রতিটা মানুষের মধ্যে, তাদের প্রত্যেকটা মানুষের মধ্যে এক একজনের এক এক ইচ্ছা নিয়ে, এক এক রকম ব্যাকুলতা নিয়ে ওই বিহারীজির এক ঝলক পাওয়ার জন্য প্রত্যেকেই মন্দিরে এগোতে থাকে এবং তাকে দর্শন পাওয়ার জন্য। কিন্তু যখন বিহারীজির ওই এক ঝলক দেখে, তখন কারো ভেতরে কে যে কোন কথা বলবে বলে ঠিক করে এসেছিল, কে যে কোন দুঃখের কথা বলবে, কারোই আর কোনো কিছুই তার মনে বলার মতন অবস্থা থাকে না। কারণ যখনই সেই রূপ তার সামনে এক ঝলক দেখা যায়, তখন নিজেরকে স্থির হয়ে যায়, বাক শক্তি যেন আর থাকে না, কি বলবে, ওই রূপ দেখে মোহিত হয়ে যায়। তাই কিছুই আর বলার মতো কারো শক্তি থাকে না। কিন্তু স্বয়ং বিহারীজি, তিনি তো অন্তর্যামী, তিনি তো প্রত্যেকের অন্তরে আছেন, তিনি তো সবার ভাব বোঝেন যে কে কোন ভাব কোন ইচ্ছা আমাকে জানাতে এসেছে। তাই তিনি যদি দেখেন যে তার এই ইচ্ছাটা পূরণ করলে তার কোনো ক্ষতি হবে না, তখন তাকে তার ইচ্ছা পূরণ করে দেয়। বলতে লাগে না, ভগবানকে বলার কিছু নেই, দুঃখের কথা সুখের কথা কোনো কথাই বলার কিছু নেই, ভগবান সব জানে, তিনি অন্তর্যামী। তাই যখন বিহারীজিকে দেখেও কোনো কিছু বাকশক্তি হারিয়ে যায় তার ওই এক ঝলক দেখার জন্য, তখন আর তাকে বলার মতো কিছু থাকে না। সেই সময় বিহারীজি তিনি তো অন্তর্যামী, কে কোন ভাবে এসেছে, কে কোন কথা বলতে এসেছে, বিহারীজি সেটা বুঝতে পেরে তাকে সেই রকমই ইচ্ছা তার পূরণ করে দেয়।
তাই ওই শরৎ পূর্ণিমায় যখন ওই রকম ভিড় এবং ভক্ত ঢল যাচ্ছে বিহারীজিকে এক ঝলক পাওয়ার জন্য, এক ঝলক দেখার জন্য, সেই সময় একটা 12 বছরের ছেলে সমানে জয় বিহারীজির জয়, জয় বিহারীজির জয়, জয় বৃন্দাবন বিহারীর জয় কন্টিনিউ সে বলেই যাচ্ছে। এইটা গোস্বামীজি লক্ষ্য করে এবং গোস্বামীজি ওই 12 বছরের বালক এই রকম করে জয়ধ্বনি দিয়ে যাচ্ছে, একটু সে হাসে। এবং যখন নাকি ওই 12 বছরের বালক জয় বিহারীজির জয় বলছে, আর এই সমস্ত ভক্তরা যে তার পিছনে পিছনে জয় জয় তার সঙ্গে বিহারীজি জয় জয়কার করেই যাচ্ছে। আর এইভাবেই সেই 12 বছরের বালক অনবরত বলেই যাচ্ছে। আর এদিকে ভক্তরা আস্তে আস্তে এগোতে এগোতে বিহারীজিকে এক ঝলক দেখে, কিন্তু ওই ভিড়ের মধ্যেই একজন ব্যক্তি সে অঝোরে কেঁদে যাচ্ছে। গোস্বামীজি অনেকক্ষণ ধরে সে এটাও লক্ষ্য করছে যে একজন ব্যক্তি সমানে কাঁদছে, তার চোখ দিয়ে মানে অঝোরে জল পড়ে যাচ্ছে, খুব কাঁদছে। কিন্তু গোস্বামীজি অনেকক্ষণ ধরে তার কান্না দেখেও সে চুপ করে আছে, দেখছে, লক্ষ্য করছে। আর এদিকে এটাও লক্ষ্য করছে যে ওই 12 বছরের বালক সে সমানে বিহারীজির জয়, বিহারীর জয়, জয় বিহারীজির জয়, জয় বৃন্দাবন বিহারীর জয় সে বলেই যাচ্ছে কন্টিনিউ। আর এদিকে ভক্ত ভিড়, তারা বিহারীজিকে দর্শন করে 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 যাচ্ছে এবং তার সাথে সাথে জয় জয় করে যাচ্ছে। কিন্তু যখন নাকি গোস্বামীজি অনেকক্ষণ ধরে দেখা পর দেখে যে সেই ব্যক্তি অঝরে কেঁদেই যাচ্ছে, তখন গোস্বামীজি তিনি আর ঠিক থাকতে পারে না। তিনি ভাবেন যে না, জিজ্ঞাসা করতেই হবে। স্বয়ং বিহারীজির মন্দিরে ঠাকুরজির সামনে এসে কার এত দুঃখ যে বিহারীজির মন্দিরে এসেও সে কাঁদছে এত, কি এমন হয়েছে? নিশ্চয়ই কিছু হয়েছে, আর নয় কোনো বিপদে পড়েছে, দেখি তো শুনি। তখন গোস্বামীজি তার কাছে আসে, আসার পর তাকে বলে, বাবা তুমি কাঁদছো কেন? তুমি বিহারীজির মন্দিরে এসে কাঁদছো কেন? তুমি যাও, দর্শন করো, দেখো তোমার ভিতরে যদি কোনো দুঃখ কষ্ট কিছু থাকে, সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে ঠাকুরজি। এই বিহারীজির সামনে এসে কেউ কাঁদে? তোমার যদি কোনো দুঃখ থাকে, কোনো কষ্ট থাকে, তুমি তাকে গিয়ে বলো, তুমি যাও তাকে দর্শন করো। কিন্তু গোস্বামীজির কোনো কথাতেই সে কোনো উত্তরই দেয় না। সে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, তার চোখের জল যেন কিছুতেই পড়া বন্ধ হচ্ছে না, কেঁদেই যাচ্ছে।
তখন গোস্বামীজি আবার বলে যে বাবা, তুমি কাঁদছো কেন? তোমার কি কোনো রকম বিপদ হয়েছে? তাহলে তুমি বলো, নাকি তুমি কোনো বিপদে পড়েছো, না তোমার কি হয়েছে? তুমি মন্দিরে এসে এইভাবে কাঁদছো, কি অসুবিধা তুমি বলো। কিন্তু তখনও সেই ব্যক্তি কিছু না বলে সে কাঁদতেই থাকে। আর এদিকে 12 বছরের সেই বালক সে সমানে বিহারীজি জয়, বিহারীজি জয়, বৃন্দাবন বিহারীর জয় সে বলেই যাচ্ছে। আর ওই ব্যক্তি সমানে কাঁদছে। কাঁদতে কাঁদতে যখন গোস্বামীজি তখন আবারও বলে যে তোমার যদি কোনো কষ্ট, কোনো বিপদ, কোনো অসুবিধা থাকে, তুমি ঠাকুরজির কাছে গিয়ে তাকে বলো, দেখবে তোমার সমস্ত দুঃখ কমে যাবে, তোমার ভিতর আনন্দময় হয়ে যাবে। এই স্বয়ং আনন্দ স্বরূপ যিনি, তার কাছে এসে কেউ চোখের জল ফেলে? তুমি কাঁদছো কেন? তোমার সব কিছু কষ্ট দূর হয়ে যাবে, তুমি চলো দর্শন করো। তখন সে ব্যক্তি ওই গোস্বামীজিকে বলে যে গোস্বামীজি, আমি যে কাঁদছি, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট নেই, আমি কোনো বিপদেও পড়ে নেই, আমি ঠাকুরজির মন্দিরে এসেছি, আমার কি বিপদ হতে পারে? আমি কোনো বিপদেও নেই। কিন্তু আমি যে কাঁদছি, এই কান্নাটা আমার আনন্দের কান্না। ওই যে 12 বছরের ছেলেটিকে আপনি দেখছেন? বলছে হ্যাঁ। বলছে ওই যে ছেলেটি বিহারীজির জয় বলে যাচ্ছে, ও হলো আমার সন্তান। এই জন্মাবার পর 12 বছর হয়ে গেছে, এ কথা বলতে পারতো না, এ ছিল বোবা। আমি এ যাতে কথা বলতে পারে, যে যা বলেছে আমি তাই করেছি, ঝাড় ফুঁক ওঝা বদ্যি কোনো কিচ্ছু বাদ দেইনি। এমনকি অনেক জায়গায় জায়গায় ঘুরে ঘুরেও আমি চেষ্টা করেছি যাতে আমার এই সন্তান কথা বলতে পারে। কিন্তু আমি যখন বৃন্দাবনে আসি, বৃন্দাবনে এসে আমি এই মন্দিরে প্রবেশ করতে, মন্দির প্রাঙ্গণে আমি ঢুকতেই দেখি আমার সন্তান জয় বিহারীজির জয়, জয় বৃন্দাবন বিহারীর জয় সে বলতে শুরু করে দেয়। তাই তার এই মুখে এই প্রথম এই কথা শুনে আমি আর আমার চোখের জল স্থির রাখতে পারিনি। আমি চোখের জল মানে ঝরেই যাচ্ছে, আমি বন্ধ করার চেষ্টা করলেও আমার চোখের জল বন্ধ হচ্ছে না। তাকে দেখছি আর তার ওই বৃন্দাবন বাঁকে বিহারীর যে জয় জয়াকার তার মুখ দিয়ে শুনছি, আর এটা শুনে আমি আমার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরেই যাচ্ছে। আমি কিছুতেই রোধ করতে পারছি না, আমি বন্ধ করতে পারছি না। তখন গোস্বামীজি এই কথা শুনে গোস্বামীজি অবাক হয়ে যায় এবং গোস্বামীজি তখন তাড়াতাড়ি করে সেই মন্দিরের মধ্যে ঢুকে বিহারীজিকে বারংবার প্রণাম করে আর এই বিহারীজিকে বারবার ধন্যবাদ জানায় যে হে প্রভু, তোমাকে হয়তো কেউ দর্শন না করলেও, যতক্ষণ তোমাকে হয়তো কেউ দর্শন করতে এসেও দর্শন করতে পারেনি ভিড়ে বা কোনো কারণে, কিন্তু তুমি তাকে ঠিক দর্শন করে ফেলো। তাই এরা দুইজন এখনও তোমার কাছেই আসেনি। একজন কাঁদছে আনন্দের কাঁদা, আর একজন জয় জয়কার করছে। কিন্তু মন্দির প্রাঙ্গণে আসতেই বিহারীজি ঠিক ওই 12 বছরের ছেলেটির দিকে প্রথমেই তার দর্শন চলে গেছে। আরে এ তো কথা বলতে পারে না, এ আমাকে দেখতে আসছে, আজকে আমার মন্দিরে আসছে। তাই প্রভু কি আর স্থির হয়ে থাকতে পারে? প্রভু সাথে সাথে তার বাক শক্তি তাকে দান করে দেয়। আর সে বিহারীর মন্দিরে এসেই সে বিহারীজি জয় জয়াকার করতে থাকে। তাই প্রভু এইরকমই, প্রভুকে কেউ দেখতে পাক আর প্রভুকে কেউ দর্শন না পাক, তার জন্য মনে কেউ দুঃখ নেয়ার কোনো কিছু নেই। যদি মন্দিরে গিয়েও প্রভুকে দর্শন না পাওয়া যায়, যদি এক ঝলক সেই রকম যেই রকম আশা নিয়ে দর্শন করতে গিয়েছিল সেই রকম পূরণ দর্শন যদি নাও হয়, সে যে কোনো মন্দিরেই, যে কোনো মন্দিরেই যদি দর্শন নাও হয়, তার জন্য দুঃখ পাওয়ার কিছু নেই। আর যদি কেউ বেশি দর্শন পায়, তার জন্য তার বেশি আনন্দ করার বা গর্ব করার কিছু নেই। ভগবান মন্দিরে প্রবেশ যে করা মাত্র, ভগবানকে দর্শনের জন্য যখনই আমরা লাইনে দাঁড়াই, ভগবানকে দর্শন করার জন্য যখনই আমরা তার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি, আমি ভগবানকে কতটা দেখলাম, কিভাবে দেখলাম, এক ঝলক দেখলাম না পুরোটা দেখলাম, সেটা বড় কথা না। ভগবান সঙ্গে সঙ্গে তাকে দর্শন করে নেয় এবং তার অন্তরে কি ভাব নিয়ে সে তার কাছে এসেছে সেটা সে গ্রহণ করে নেয়। যদি দেখে যে তার ভিতরে যে ভাব, সেই ভাবটা তাকে পূরণ করলে তার কোনো ক্ষতি হবে না, তখন সঙ্গে সঙ্গে তাকে তার ইচ্ছাটাকে পূরণ করে দেয়। আর যদি কারো মধ্যে দেখে, আমরা সবাই ভগবানের সন্তান, যদি ভগবান দেখে যে আমার এই সন্তানের ভিতরে যে ভাব, যেই ভাব নিয়ে আমার কাছে এসেছে, যেটা তার পূরণ করার ইচ্ছা, কিন্তু সেটা যদি তাকে পূরণ করা হয় তারই ক্ষতি হয়ে যাবে, তখন তাকে সেটা পূরণ করে না। তাই ভগবানের সন্তান আমরা, আমাদের সন্তানকে যেরকম আমরা যখন সন্তান আমাদের কাছে কোনো কিছু চায়, আমরা তখন নিজেরা নিজেদের বুদ্ধি বিবেক দিয়ে বুঝি যে এটা দিলে ওর কোনো ক্ষতি হবে না, তখন আমরা তাকে সেটা কিনে দিই। ঠিক ভগবানের কাছেও সন্তান, ভগবানের সন্তান হলো আমরা। আমরা যখন ভগবানের কাছে কিছু চাই, তখন ভগবান সেটাকে দেখে যে এটা যদি আমি ওর মনের ওর এই ইচ্ছাটা যদি আমি পূরণ করি, তাহলে ওর তো কোনো ক্ষতি হবে না। আর যদি ক্ষতি হয় তাহলে ভগবান সেটা পূরণ করে না। আর যদি দেখে আমার মনের ভাব যেটা আছে সেটাতে আমার কোনো ক্ষতি হবে না, তখন ভগবান সেটাকে পূরণ করে দেয়। আর বৃন্দাবন বাঁকে বিহারীর মন্দিরে, যে কোনো ভগবানের মন্দিরে প্রবেশ করা মাত্রই ভগবান তাকে দর্শন করে নেয়। আমরা ভগবানকে কতটুকু দর্শন করলাম সেটা নিয়ে বড় কথা না, ভগবান তখন তাকে দর্শন করে দেয়। তাই ওই মন্দিরে যখন ওই তার পিতার সঙ্গে ওই 12 বছরের পুত্র সে এসে আসে মন্দিরে প্রাঙ্গণে প্রবেশ করতেই তার মুখ দিয়ে জয় বাঁকে বিহারীর জয় আর জয় বৃন্দাবন বিহারীর জয় সে মুখ দিয়ে, কারণ বিহারীজি জানে যে ওই তার বাবা এটাই হয়তো ভিতরের ভাব ছিল যে আমার সন্তান কবে কথা বলবে, আর তার ইচ্ছাটা ভগবান সঙ্গে সঙ্গে পূরণ করে দেয়। কিন্তু তখনও সে দর্শন করেইনি, কিন্তু ভগবান তাকে দর্শন করে নিয়েছে। ঠিক এই রকমই হয়। আর বৃন্দাবন স্বয়ং রাধারানী কৃপা ছাড়া বৃন্দাবনে প্রবেশ করা যায় না। যদি বৃন্দাবনে কেউ প্রবেশ করে তখন সে তার এটাই ভাবা উচিত যে স্বয়ং রাধারানী তার হাত ধরে বৃন্দাবনে প্রবেশ করিয়ে, এবং তারপর যদি সে বিহারীজির দর্শন পায় তখন ভাবতে হবে যে রাধারানী তার হাত ধরে বিহারীজিকে দর্শন করিয়ে দিল। তাছাড়া কারো কোনো ক্ষমতাই নেই যে বৃন্দাবনে প্রবেশ করে এবং স্বয়ং বাঁকে বিহারীকে দর্শন করে। রাধারানীর কৃপা ছাড়া বিহারীজিকে দর্শন করা যায় না। তাই যখন কেউ বিহারীজির দর্শন পায়, বৃন্দাবনে প্রবেশ পায়, তখন সে এটাই ভাবা উচিত যে স্বয়ং রাধারানী তার হাত ধরে বিহারীজিকে দর্শন করিয়ে এবং বৃন্দাবনে তাকে প্রবেশ দিয়ে বিহারীজির দর্শন মিলিয়ে দিয়েছে। তাই বৃন্দাবনে প্রবেশ করা, বৃন্দাবনে বিহারীজির দর্শন করা, এটা ভগবানের কৃপা ছাড়া সম্ভব না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।